এই দেখুন কি কুয়াশা, চারপাশে কুয়াশা কুয়াশা দিয়ে ঢেকে গেছে। আপনারা ভিডিও করলে বুঝতে পারতেন কন্টেন্ট ক্রিয়েটারদের কি জ্বালা, তাদের এত কুয়াশার মধ্যে ভিডিও করতে হয়। আপনারা ছোট তাদের ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন, তাদের ভিডিও বানানোর উৎসাহটা বাড়িয়ে দেন না। একটা লাইক কমেন্ট করলে এমন কী ক্ষতি হবে? একটাই তো লাইক হবে, তাই না? আপনার মোবাইলটা দুটো কি লাইক হবে? একটা লাইক দিতে আপনাদের হাত কাঁপে। আচ্ছা বলছেন আপনারা কন্টেন্ট ক্রিয়েটার হবেন, আরে মিয়া এমন করে কেউ কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবে না, বুঝছেন? কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে অনেক বাধা বিপত্তি কাটিয়ে উঠতে হবে, এমনি তাহলে কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন, তাছাড়া না। দেখুন চারপাশে কুয়াশা দিয়ে ঢেকে গেছে, এত কুয়াশার মধ্যে ভিডিও করতে হয় আমাদের, তাই আমরা কন্টেন্ট ক্রিয়েটার। কন্টেন্ট ক্রিয়েটার হলে এসব দেখে কোনো লাভ নেই, তোমাকে ভিডিও বানাতেই হবে। ফেসবুক কোনো দিন ছুটি দিবে না তোমাকে, বুঝছো? তোমার শরীরে ঘাম ঝরাতে হবে, এটাই নিয়ম। ঘাম না ঝরালে তুমি জীবনে বড় কিছু হতে পারবে না। এসব দেখে লাভ নাই, এসব আর কি, এসবের চেয়ে অন্য অন্য এলাকায় আরও বেশি, আমাদের এলাকায় তো সামান্য একটু, তাই না? এসব দেখে ভয় করতে হবে না, ভয় করলে আরও এসব থাকি ধরবে, বুঝছো? দেখো কি কুয়াশা, কুয়াশা দিয়ে সব ঢেকে গেছে। আজ একটা শুক্রবারের দিনটা কুয়াশা দিয়ে ঢেকে গেছে সব কিছু, সব ঢেকে গেছে। হাই গাইস, একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট করে সামনে এগোনোর এগোনোর পথটা করে দেবেন। কারণ আপনার একটা লাইক কমেন্টটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও বানানোর উৎসাহটা বাড়িয়ে দেয়। আপনারা যদি একটা লাইক করেন তাহলে আমরা উৎসাহিত হব। আপনারা এভাবে বসে থাকলে কোনো লাভ নেই। একটা লাইক করেন, একটা লাইক করলে কী আর এমন ক্ষতি হবে? আপনি তো অনেক ভিডিওতে লাইক কমেন্ট করেন, তাই না? আমাদের ভিডিওতে একটা লাইক কমেন্ট করলে কী আর এমন ক্ষতি হবে, তাই না? শুধু একটা লাইক, একটা লাইক করবেন, তোমার আপনার মোবাইল দিয়ে একটা লাইক করবেন, একটা লাইকে আপনার মোবাইল দিয়ে তো আর দুটো লাইক হবে না, তাই না?
তাই বলছি, একটা কমেন্ট করে দেবেন, তাহলে আমরা ভিডিও বানানোর উৎসাহটা আমাদের বেরিয়ে বাড়িয়ে যায়। একটা কমেন্ট করুন শুধু, হিংসা করলে একটাবার মানায় লাগবে না এই দুনিয়াতে, কিন্তু হিংসা যাই করছে তাই কিন্তু বড় কিছু হতে পারে না। তাহলে মানুষকে মানুষ ভালোবাসে সামনের দিকে এগিয়ে যান, তাহলে হিংসা করেন না, সবাইকে সমানভাবে দেখেন, তাহলে আপনিও সামনে এগোতে পারবেন ইনশাল্লাহ। আপনি যদি চান ফেসবুকে একটা পেজ খুলে কাজ শুরু করতে পারেন, আমি কথা দিলাম ইনশাল্লাহ। চেষ্টা থাকলে আর ধৈর্য থাকলে এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন, আর ধৈর্য না থাকলে এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি এখন ঘরে যাব, বাইরে প্রচুর শীত, আর বাইরে থাকতে পারবো না। ধন্যবাদ।